ও আমার চান্দুনি এলাকার মুসলমান, আমার মাইকের আওয়াজ যত দূর যায়, সকলেই হৃদয়ের কান দিয়া শুনবেন রে বাবা। এখন আমি আপনাদেরকে জুমার দিন কিভাবে উদযাপন করব। আহারে ময় মুরব্বীরা কয় নিয়াত বানে বরকত। আমরা প্রতি সপ্তাহে জুমার নামাজটা আদায় করি, কিন্তু আমরা ঠিক মতো নিয়াত না করার কারণে এই সওয়াবগুলো আমরা অর্জন করতে পারি না। এই কারণে আমার এই কথাগুলো সকলেই হৃদয়ের কান দিয়া শোনো। কারণ আহারে আমাদের গুনাহ, যেই দিকে যাইবেন সেই দিকেই শুধু গুনাহ, বাজারে যান গুনাহ, এদিক সেদিক যান গুনাহ। আমাদের এই ছোট্ট জীবনে যদি একটু একটু উসিলা ধইরা আমরা যদি গুনাহগুলো মাফ করাইতে পারি গো, খোদার কসম, আমার আপনার চাইতে সৌভাগ্যবান এই দুনিয়ায় কেউ নাই। একটু আওয়াজ দিয়া পড়েন না, আল্লাহু আকবার। মায়ার নবী দয়াল নবী জানায়া দেন, আবু দাউদ শরীফের হাদিস, কিতাবুত তাহারতের হাদিস। মায়ার নবী জানাইয়া দেন, এই সকলেই হৃদয়ের কানগুলো দিয়া শোনো। এক নম্বরে নবী বলেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি সুন্দর কইরা জুমার দিন গোসল করে। আহারে আমরা সবাই গোসল করি, কিন্তু এই নিয়তে করি না, আমার শরীরটা পবিত্র কইরা আজকের জুমার দিন আমি নামাজ আদায় করব, এই নিয়তে করি না। মায়ার নবী বলেন, এক নম্বর যে ব্যক্তি জুমার দিন সুন্দরভাবে গোসল করে। দুই নম্বর, ওয়ালাবিসা মিন আহসানি থিয়াবিহি, দুই নম্বর উত্তম কাপড় পরিধান করে, সুন্দর কাপড় পরিধান করে। সুন্দর হওয়ার জন্য নতুন হওয়া জরুরি নয়, সুন্দর হওয়ার জন্য পাক পবিত্র হওয়া জরুরি। তিন নম্বরে, ওয়ামাসসা মিন তিবিন ইন কানা ইনদাহ, আমাদের কাছে যেই সুগন্ধ আছে, আতর ইত্যাদি আছে, এইগুলা লাগায়। ঢাকা শহরে নামাজ পড়তে গেলে দেখবেন এলাকার ছোট্ট বাচ্চারা ময় মুরব্বীদেরকে হাতের ভিতরে আতর লাগায়া দেয়। চার নম্বরে নবী বলেন, সুম্মা আতাল জুমাআতা ফালাম ইয়াতাখাত্তা আনাকান নাস, নবী জানাইয়া দেন, এরপরে আতর ইত্যাদি লাগাইয়া মসজিদে আইসা বৈশা পড়ে, যেইখানে আইসা জায়গা পায় সেইখানেই বৈশা যায়। এ বাবা, আমাদের এলাকার ভিতরে সহকারে সারা বাংলাদেশের ভিতরে অনেকের চরিত্র দেখবেন এমন, মসজিদে সবার পরে ঢুকে, কিন্তু কাঠ ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে ইমাম সাহেবের সামনে যায় বৈশা যায়, এরকম আছে না নাই?
নবী বলেন না, এই রকম করে না, মসজিদে ঢুইকা যেই জায়গায় জায়গা পায় সেই জায়গায় বইসা যায়। এরপরে মায়ার নবী বলেন 5 নম্বরে, সুম্মা সাল্লা মা কাতাবাল্লাহু লা, মসজিদে ঢুইকা রাজনৈতিক আলাপ করে না, মসজিদে ঢুইকা কোনো এই সেই আলাপ করে না, দুনিয়াবি কোনো গাল গল্প করে না। মসজিদে ঢুইকা নফল নামাজ পড়ে, মসজিদে ঢুইকা তাহিয়াতুল মসজিদ পড়ে, মসজিদে ঢুইকা তাহিয়াতুল উযু পড়ে। 6 নম্বরে নবী জানাইয়া দেন, সুম্মা আনসাতা ইযা খারাজা ইমামুহু হাত্তা ইয়াফরুগা মিন সালাওয়াতিহি। ইমাম সাহেব যখন জুমার বক্তব্য দেওয়ার জন্য বের হয়, নামাজের শেষ পর্যন্ত মানুষটা চুপ থাকে। নবী বলেন, এই ছয় কাজ কইরা দুনিয়ার যেই মানুষগুলো জুমার দিন মসজিদ থেকে বের হয়, কানাত কাফফারাতান লিমা বাইনাহা ওয়া বাইনা জুমআতিল্লাতি ক্বাবলাহা। নবী জানাইয়া দেন, গত এক সপ্তাহ থেকে এই পর্যন্ত যতগুলা সগীরা গুনাহ হইছে, মসজিদ থেকে বের হতে দেরি আছে, মায়ের পেট থেকে যেমনি ভাবে নিষ্পাপ অবস্থায় বের হইছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই রকম নিষ্পাপ বানায়া দেয়। এ কারণে বাবা, আমল কয়টা? ছয়টা। একটু আওয়াজ দিয়া পড়েন, কয়টা? এটা কিন্তু মুজাকারা। আমি আপনাকে সন্তান, আমি যেইভাবে আপনাকে কথা বুঝাইবার পারব, অন্য কেউ বিদেশি মানুষ আইসা কিন্তু বুঝাইতে পারবো না। তাহলে আমরা একটু মুখস্থ করি। 1 নম্বর, আগামীকাল আমরা জুমার দিন সুন্দরভাবে গোসল করব। কি করব? 1 নম্বর কি বাবা? 2 নম্বর হলো আমরা উত্তম কাপড় পরিধান করব। 2 নম্বর কি? হ্যাঁ, 3 নম্বর, কারণ কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তোমরা একটা জিনিস বারবার স্মরণ করিয়ে দাও, কারণ বারবার স্মরণ করিয়ে দিলে ওই জিনিসটা ইমানদারদের বড় উপকার হয়। সুবহানাল্লাহ। এ কারণে আমরা 1 নম্বরে জুমার দিন গোসল করব, 2 নম্বরে উত্তম কাপড় পরিধান করব, 3 নম্বর বাসা বাড়িতে আতর ইত্যাদি আসেনিও, সেই আতর ইত্যাদিটা একটু আমরা লাগানোর চেষ্টা করব। 4 নম্বর, মসজিদে যাইয়া যেখানেই জায়গা পাই সেখানেই বসে যাব, নাকি কাঁধ ডিঙ্গা ডিঙ্গা মানুষরে কষ্ট দিয়া সামনে যাইব? যেখানেই জায়গা পাবো সেখানেই বসে যাব। 5 নম্বরে মসজিদে ঢুইকা আমরা নামাজ ইত্যাদিতে মশগুল থাকব। 6 নম্বর, ইমাম সাহেব যখন খুতবার জন্য বক্তব্য দেওয়ার জন্য রুম থেকে বের হবেন, তখন থেকে এই যে চুপ হব, একদম নামাজের শেষ পর্যন্ত চুপ থাকবো। নবী জানাইয়া দেন, বান্দা তুই, গোলাম তুই, এই ছয়টা কাজ কর, তোমার এই ছয়টা কাজ করতে দেরি আছে, মাওলা পাকের সগীরা গুনাহগুলো মাফ করতে দেরি নাই। তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমাদের একটু খেয়াল থাকবে না? এই দিলাম 1 নম্বর আমল। 2 নম্বর আমল হইল, আমি একটু আপনাদেরকে সুন্দরভাবে কিছু আমলি মুজাকারা জানাইয়া দিয়া যাই। মায়ার নবী, দয়াল নবী বলেন, রে বাবা, একটা দোয়া আছে। আমরা অনেকেই মাশাআল্লাহ বেশিরভাগ মানুষ আমি মনে করি ফজরের নামাজ আমরা পড়ি। ফজরের সময়, এই তাহাজ্জুদের সময় আমরা যারা উঠতে পারি, বিশেষভাবে আমার যুবক ভাইয়েরা, আহারে যাদের এখনো কোনো গন্তব্য কি হবে সামনে, ভবিষ্যতে কি হবে এখনো ঠিক হয় নাই, আমার এই মাইকের আওয়াজ যতদূর যায়, আমার যুবক ভাইরা, যুবতী বোনেরা, আমার আত্মীয় স্বজন সকলেই হৃদয়ের কানগুলা দিয়া শোনো। আল্লামা ইবনুল কাইয়ুম রহিমাহুল্লাহ বলেছেন, তাহাজ্জুদের সময় দুনিয়ার যে বান্দা বান্দি একটা দোয়া আছে, এই দোয়াটা পড়ে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। আল্লামা ইবনুল কাইয়ুম বলেন, যারা এই যে তাহাজ্জুদের সময় এই আমলটা একবার হোক, দুইবার হোক, তিনবার হোক, যারা এই আমলটা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমন একটা গুপ্ত ধন দেন, যেই গুপ্ত ধন তার দুনিয়া আখেরাতের জীবনকে আলোকিত করিয়া দেয়। তাহলে দেখেন কত সহজ আমল, কিন্তু আমরা অনেকে উঠি, কিন্তু দেখবেন অনেক সময় ইস্তিনজায় চাপ দেয় তাহাজ্জুদের সময়, কিন্তু আমরা কি করি, এই আমলগুলা করতে পারি না। এই কারণে আমার সাথে আমি একটু মুজাকারা করায় দিই, জিহ্বাগুলো একটু উচ্চারণ হোক, হয়তো বা পড়তে পারবেন না, কিন্তু আজকে যদি মারা যায় আল্লাহর কাছে বলতে পারবেন, আল্লাহ আমাদের সন্তান আমিনুল তো এই আমলগুলো করা ছিল, হতে পারে কার উসিলায় আল্লাহ কারে মাফ করাইতে আমাদের জানা নাই, হতে পারে এই একটা আমল যদি মাওলা পাকের দরবারে কবুল হয়, এই আমলের উসিলায় আল্লাহ আপনার আমার ঠিকানা জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানায়া দিতে পারেন। সুবহানাল্লাহ। এ কারণে সবাই পড়েন, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীথ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। দেখেন, জীবনে হয়তোবা যে আমলটা কোনো দিন করি নাই, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে আমরা ছোট্ট ছোট্ট আমল, একটা জিনিস দেখেন, অনেক সময় অনেক কথা বলি, অনেক কথা শুনি, কিন্তু আমাদের কিন্তু স্মরণ থাকে না। এ কারণে আমি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের যেখানেই আল্লাহ আমাকে একটু কথা বলার সুযোগ করে দেন, আমি শুরুতেই ইবতিদাআন দু একটা আমলের কথা বলি। দেখা যায় পরবর্তী বছর আশপাশে গেলে মানুষ বলে, আমিনুল ভাই ওই যে আমলটা দিছিলেন ওই কথাটাই আমার স্মরণ আছে। সুবহানাল্লাহ। এ কারণে এই যে ছোট্ট ছোট্ট আমল দিলাম, একটু মনে থাকবে না ইনশাআল্লাহ। এরপরে দেখেন, এই যে জুমার রাত্রি আমরা উদযাপন করতেছি, তো আমাদের সকলের জীবনে একটা জিনিস আসা দরকার। বর্তমান সময়ে আমরা চাইলেও অনেকে আমাদের মতো করে সাহাবাই কেরাম নবীরা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা কিন্তু সেভাবে সব কিছু আদায় করতে পারি না। এ কারণে আমাদের তাওবা, আল্লাহর নিকট ফিরে আসার জীবন যাপনটা একটু গঠন করতে হবে। মনে করেন একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করতে পারে না, কিন্তু তার মনের ভিতরে আফসোস লাগে, আহারে অমুক ভাই নামাজটা পড়ে কিন্তু আমি তো পড়তে পারি না, আহারে অমুক ভাই তার জীবনটা কত সুন্দর আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় লাগায়, আমি তো লাগাইতে পারি না। এইভাবে যদি আমরা একটু নিজেদের ভিতরে অনুশোচনা আনি, তাহলে দেখবেন আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখেরাতও সুন্দর হবে। একটা জিনিস খেয়াল করেন, 5টা মিনিটের জন্য আমি আর আপনি যদি চক্ষুটা একটু বন্ধ করি, একটু যদি কল্পনা করি, আহারে আজকে আমাদের চান্দনির মাইক থেকে ঘোষণা হচ্ছে আমি ইন্তেকাল হয়ে গেছি, এর পরের অবস্থাটা কি হবে? আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে নিয়ে আসবে, আমাদেরকে গোসল দিবে, কাফন দিবে, দাফন দিবে, কিন্তু আবার রাত্রেবেলা কিন্তু সবাই সবার ঘরে চলে যাবে, খাওয়া দাওয়া করবে। 1-2 দিন পরে কিন্তু দুনিয়ার কেউ আমাদেরকে মনে রাখবে না। এ কারণে এই দুনিয়া থেকে আমাদেরকে এই তওবার জিন্দেগি গঠন করতে হবে যে আমি মানুষ, আমার অনেক ভুল হয়ে যায়, আমি গুনাহগার, আমার ভুলের কোনো শেষ নাই। আল্লাহর নবী বলেন দুনিয়ার সব মানুষই তারা গুনাহগার, তবে ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন, তবে এই গুনাহগারদের মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তওবা করে এরাই আল্লাহর কাছে সবচাইতে দামি, সবচাইতে উত্তম কন্যা। সুবহানাল্লাহ। এ কারণে আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, যেই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন, ও গোলাম, তোমরা আমি আল্লাহর কাছে খাঁটি তওবা করো, খাঁটি তওবা করো। মুফাসসিরিনে কেরাম তাফসিরের ভিতরে জানায়া দেন, খাঁটি তওবার শর্ত হচ্ছে তিনটা। শুরুতুস সিহহাতি, শুরুতুত তাওবাতি সিহহা, সঠিক তওবার শর্ত হলো তিনটা। 1 নম্বর, আপনারা সকলেই হৃদয়ের কান দিয়া শোনেন। 1 নম্বর আল ইকলাউ আনিদ দানাব, যেই গুনাহটা আমার আপনার দ্বারা হয়ে গিয়েছে সেই গুনাহটা এখনই ছেড়ে দেওয়া। 2 নম্বর আন্নাদামাতু আলাল ফি'ল, আমার আপনার দ্বারা যে গুনাহটা সংগঠিত হয়েছে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হওয়া। 3 নম্বর আল আজমু আলা আদামিল আউদাতি ইলাইহি, ভবিষ্যতে আর আমি এই গুনাহটা করব না, এর উপর আমাদের দীর্ঘ স্থায়ীভাবে শপথ করা। আল্লাহর নবী বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, এই তিনটা শর্ত যদি তওবার ভিতরে পাওয়া যায়, ওই বান্দা বান্দির তওবা আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কবুল করিয়া লয়।
আবার গুনাহটা যদি বান্দার হক সম্পর্কিত হয়, তখন আবার তওবার শর্ত চারটা। মনে করেন একজন মানুষ আরেকজনের টাকা মেরে দিছে, এখন আল্লাহর কাছে কি মাফ চাইলে হবে? ওইটা ওই বান্দার কাছে মীমাংসা করতে হবে, পরিশোধ করতে হবে। এক কথায় বান্দার সাথে তার যেই সমস্যা এটা সলভ করতে হবে। বান্দা যদি মাফ করে আল্লাহ তারে মাফ করবে। সুবহানাল্লাহ। এ কারণে গুনাহ যদি হয়ে যায়, যদি আল্লাহর সাথে সম্পর্কিত হয় গুনাহটা, তাহলে তওবার শর্ত তিনটা। 1 নম্বর, এখনই গুনাহ ছেড়ে দেওয়া। 2 নম্বর, গুনাহটা করে ফেলেছি এই জন্য আল্লাহর কাছে লজ্জিত হওয়া। 3 নম্বর, ইন ফিউচারে, ভবিষ্যতে, ফিল আমিল মুকবিল, আর আমরা এই গুনাহ করব না, এটার উপর ইস্তেকামত থাকা, অটল থাকা, একদম পরিপক্ক নিয়াত করা। আর যদি গুনাহটা বান্দার সাথে সম্পৃক্ত হয়, তাহলে এই তিনটা শর্তের সাথে সাথে 4 নম্বর শর্ত হলো বান্দার সাথে মুআমালাটা সাফ করা। এইভাবে যদি আমি আর আপনি তওবা করতে পারি রে বাবা, মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। দুনিয়ার ভিতরে যেই মানুষগুলা গুনাহ থেকে তওবা করে,
তওবা করার পরে তাদের এরকম অবস্থা যে জীবনে সে কোনোদিন গুনাহ করে নাই। সুবহানাল্লাহ।
এ বাবা, তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তওবার কত ফজিলত। তওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফিরে আসা, আর ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। আহারে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিস, সকলে একটু হৃদয়ের কান দিয়া শোনেন। পূর্বেকার জামানে নবীজি সাহাবাই কেরামদেরকে হাদিস শোনাইতাছেন। আগের দিনের জামানায় একজন মানুষ ছিল অনেক বড় গুনাহগার। কয়, কত বড় গুনাহগার? কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ জানায় দেন, হে আমার গোলাম, তোমরা যত বেশি গুনাহ করো, নিজেদের উপর তোমরা হতাশ হইও না, আল্লাহর রহমত থেকে হতাশ হইও না। সব গুনাহ মাফ করে দেন একজন, তিনি কে? আল্লাহ। এবার ওই আলেম সাহেব বলতেছে, হ্যাঁ, তোমার তওবার সুযোগ আছে। কয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবার ওই আলেম সাহেব বলতেছেন, ইনতালিক ইলা আরদি কাযা ওয়া কাযা, তুমি এই এলাকায় থাকতে পারবা না, কারণ এই এলাকাটা হলো খারাপ এলাকা। তুমি অমুক এলাকায় চলে যাও, অমুক এলাকায় তুমি সফর করে হিজরত করে চলে যাও, কারণ সেইখানে ফাইন্না বিহা উনাসান ইয়াবুদুন আল্লাহ, কারণ সেইটা হলো এমন এলাকা যেই এলাকার মানুষ গুনাহ করে না, যেই এলাকার মানুষ সুদ খায় না, ঘুষ খায় না, যেই এলাকার মানুষগুলো সব আল্লাহর ইবাদত করে। তুমি সেখানে চলে যাও, আল্লাহর ইবাদত করো আর তওবা করো, আল্লাহর কাছে কাঁদো, ইনশাআল্লাহ আল্লাহ তোমার গুনাহ খাতাগুলো মাফ করে দেবে। একটু আওয়াজ দিয়া পড়েন না সুবহানাল্লাহ। এবার ওই লোকটা ওই গ্রামের দিকে যাচ্ছে। পথিমধ্যে যখন ওই মহল্লার মাঝখানে যখন গেছে, মাঝখানের রাস্তায় যখন গেছে, সাথে সাথে ওই হত্যাকারীর জানটা কবজ করে ফেলছে। কন্যা আল্লাহু আকবার। এবার অত্যন্ত ছোট্ট করে আমি শেষ করে দেই। এবার রহমতের ফেরেশতারাও চলে আসছে, আযাবের ফেরেশতারাও চলে আসছে। রহমতের ফেরেশতারা বলতেছে, সে যেহেতু তওবাওয়ালা অন্তর নিয়ে ভালো হওয়ার জন্য আসছে, আমরা তার রুহটা জান্নাতে নিয়ে যাব। কন্যা আল্লাহু আকবার। আর আযাবের ফেরেশতা বলে, এরা কিভাবে জান্নাতে নিবা? এ লাম ইয়ামাল খাইরান কাত্তু, সে অতীতে কোনোদিন একটাও নেক কাজ করে নাই, আমরা তারে জাহান্নামে চলে যাব। এবার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আকৃতিতে একজন ফেরেশতাকে মানুষের আকৃতিতে হাকিম হিসেবে, ফয়সাল হিসেবে, বিচারক হিসেবে পাঠাইয়া দিলেন। সে আইসা এবার তাকে বিচার করে, দুইজনে বিচার দিছে, কয় ভাই একটু আমাকে সমস্যাটা সমাধান করে দেন তো, কি করা যায়? এবার তিনি বললেন, তোমরা উভয় দিকের জমিনটাকে মাপো, সে যদি খারাপ এলাকা থেকে ভালো এলাকার বেশি নিকটবর্তী হয়ে যায়, তাহলে তাকে ভালো এলাকার নিকটবর্তী, ভালো এলাকার অধিবাসী হিসেবে গণ্য করবা। আর যদি খারাপ জমিনের নিকটবর্তী হয়, তাহলে তোমরা তার জানটাকে, রুহটাকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত! ও যুবক, এই ঘটনাটা ভালো করে শোনো, আজকের এই ইয়াউমুল জুমায় ভালো করে শোনো। আমি আর আপনি কত গুনাহ করি, আরে না, আমাদের কোনো টেনশন নাই মাওলা পাকের কাছে। আমি আর আপনি যদি একটু কান্নাওয়ালা চক্ষু নিয়া আল্লাহর কাছে যদি হাত উঠায়া দোয়া করতে পারি, খুদার কসম, আমার আপনার চোখের পানি কপাল থেকে, আমার আপনার চোখ থেকে পানি নাকের ডগায় আসার আগ পর্যন্ত আগেই আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার গুনাহ মাফ করে দিবে। কন্যা আল্লাহু আকবার। এবার জমিনটাকে মাপা হলো, আহারে জমিনটাকে মেপে দেখা হলো ওই মানুষটা ভালো এলাকার বেশি নিকটবর্তী। তখন সে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার রুহটাকে তোমরা জান্নাতুল ফেরদাউসের আলা মাকামে নিয়ে যাও। কন্যা সুবহানাল্লাহ। এ কারণে আমার আপনার কত গুনাহ হয়ে গিয়েছে। আসেন আমরা ময় মুরব্বিয়ানে কেরাম যারা আছেন, এই যে সবাই আত্মীয় স্বজন, আগামী বছর এইভাবে আবার পাই কিনা, একটু সবাই আজকের দিন আমরা একটু তওবা করি। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ, আপনি আমাদের সকল ময় মুরব্বিয়ানে কেরামকে মাফ করে দেন। আল্লাহ, যারা অন্ধকার কবরে চলে গিয়েছেন তাদের অন্ধকার কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানায়া দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।